বাবা চায় সকল সম্পদ ছেলে মেয়েদের মধ্যে বন্টন করে দিয়ে যেতে, এটাকে দিতে পারবে? কিভাবে বন্টনের পদ্ধতি হবে? দিতে দিবে মানে যে দিয়ে এখনই হ্যান্ডওভার না করে দিয়ে উইল করে যাওয়া, ওসিয়তনামা করে যাওয়া করে যাওয়া। কারণ এখন আপনি দিয়ে ফেলেন, পরে যদি ওদের মাথা মাথায় দুষ্টামি আসলো, আপনাকে ঘর থেকে বাইর করে দিলে, তখন কি করবেন? যে কিছু কিছু ঘটনা হয়ে গেছে যে সব দিয়ে ফেললে পরে অসহায় হয়ে যায়। কিন্তু যদি তিনি বিশ্বাস থাকে, ছেলে মেয়েদের এরকম দিনদারি থাকে যে তারা বাবাকে ফেলে দেবেন না, তাহলে ওনার দ্বারা জায়েজ আছে। কিন্তু ওইটা না করলেও উইল করে গেলে উইলটা সরকার প্রত্যেকটি দেশেই গ্রহণযোগ্য আছে। এই একটা মুসিবতের খবর, এই প্রায় এই প্রশ্নটা লোকেরা করে যে মরার সময় না, জীবিত অবস্থায় যদি কোনো ছেলেকে তিনি লিখে দিয়ে যান, একটা স্পেশাল কিছু দিয়ে যান, এইটা অসুবিধা হবে না। মরার সময় ওসিয়ত করার সময় যেন ঠিক মতো করে, এইটা বাজে কথা, ভিত্তিহীন কথা। কারণ সাহাবী নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহুর হাদিস, তিনি নিজে হাদিসটি আমাদের কাছে রেওয়ায়ত করেছেন। আমার বাবা আমাকে নিয়ে আসছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাকে স্পেশালি কিছু জিনিস দান করার জন্যে, আর আমার কোনো ভাই বোনকে দিবেন না, আমাকে দিবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা সাক্ষী বানাইতে আসছেন। তো তিনি বললেন, তুমি তোমার প্রত্যেক সন্তানকে এমন করে দিয়েছ? বলে না, তো দেয় নেই। তাহলে তুমি একটা অন্যায় কাজের সাক্ষী বানাইতে আসছো আমার কাছে? ইত্তাকুল্লাহ ওয়া আদিলু ফি আওলাদিকুম, আল্লাহকে ভয় করো, তোমাদের সন্তানদের মধ্যে ইনসাফ কায়েম করো। কিভাবে ভাগ হবে? আপনার পছন্দ মতো না, ছেলে মেয়েদের পছন্দ মতো না, কার তরিকায় ভাগ হবে? আল্লাহ তাআলার তরিকায়। তিনি কোরআনের মধ্যে বলে দিয়েছেন পুরো একবারে কিভাবে কি কতটুকুন পাবে। ছেলে পাবে মেয়ের ডবল, মেয়েকে অর্ধেক, মেয়েকে অর্ধেক। কেন? কারণ মেয়ে তো স্বামীর বাড়িতে চলে যাবে, তার রুজি রোজগারের দায়িত্ব সব স্বামীর। আর ছেলে বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যাবে না, তার স্ত্রী তার দায়িত্ব নেবে না, নিজের দায়িত্ব নিতে হবে, আরেকজন মহিলা আনবে, তার দায়িত্ব নিতে হবে। এই কারণে তাকে ডবল দেওয়া হয়েছে আর মেয়েদেরকে অর্ধেক দেওয়া হয়েছে।